আজ আমরা পরিচিত হব হজরত আজিম শাহের স্মৃতি বিজড়িত লক্ষ্মীপুর জেলার সাথে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রাম বিভাগের অন্তর্গত এ জেলা। এ জেলার আয়তন 1534.07 বর্গ কিলোমিটার। এর উত্তরে চাঁদপুর জেলা, দক্ষিণে ভোলা ও নোয়াখালী, পূর্বে নোয়াখালী এবং পশ্চিমে বরিশাল, ভোলা ও মেঘনা নদী দ্বারা পরিবেষ্টিত। লক্ষ্মীপুর শহর রহমতখালী নদীর তীরে অবস্থিত। প্রধান নদীগুলোর মধ্যে মেঘনা, ডাকাতিয়া, কাটাখালী, রহমতখালী, ভুলনা। 1984 সালে লক্ষ্মীপুর একটি পূর্ণাঙ্গ জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1971-এর মহান স্বাধীনতা যুদ্ধে এখানে পাক হানাদার বাহিনী ও মুক্তিযোদ্ধাদের মাঝে 17 বার যুদ্ধ হয়। এখানে তিনটি স্মৃতিস্তম্ভ, দুটি গণকবর ও একটি গণহত্যা কেন্দ্র পাওয়া যায়। প্রধান শস্যগুলোর মধ্যে ধান, গম, সরিষা, পাট, মরিচ, আলু, ডাল, ভুট্টা, সয়াবিন, আখ, কাঠবাদাম ইত্যাদি। অবশ্য এ জেলাকে নারিকেল সুপারির জেলা বলা হয়। এ জেলায় প্রচুর নারিকেল এবং সুপারি জন্মে। শিল্প কলকারখানার মধ্যে তেমন কিছু না থাকলেও এ জেলায় আছে টেক্সটাইল মিল, ধানের কল, ময়দার কল, বরফ কল, মোম কারখানা, সাবানের কারখানা, নারিকেলের তন্তু প্রক্রিয়াজাতকরণ কারখানা, চাপাখানা, তেলের মিল ইত্যাদি। এ জেলায় কুটির শিল্পে ভরপুর। বাঁশ ও বেতের কাজ, কাঠের কাজ, সেলাই, কামার, কুমার, বৈদ্যুতিক যন্ত্রপাতির মেকানিক ইত্যাদি। পত্রপত্রিকাগুলোর মধ্যে রয়েছে দৈনিক আলচিস্ত, লক্ষ্মীপুর কণ্ঠ, উপকূল কণ্ঠ, ভোরের মালঞ্চ, নতুন চাঁদ, সাপ্তাহিক এলান, দামামা, রামগঞ্জ বার্তা, নতুন সমাজ, রামগতি দর্পণ, সাপ্তাহিক আনন্দ আকাশ, মাসিক অগ্রজ, মাসিক বাংলা আওয়াজ। অনলাইন পত্রিকার মধ্যে রয়েছে Lakshmipur web, Laxmipur24.com এবং ফেসবুক ভিত্তিক প্রিয় লক্ষ্মীপুর, এক টুকরো বাংলাদেশ, প্রিয় লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর লাভ, লক্ষ্মীপুর ভালোবাসি সহ আরও অনেক। এ জেলায় মসজিদের সংখ্যা 3539টি, মন্দির 45টি, গির্জা একটি। এ জেলায় শিক্ষার হার 62.26%। এ জেলার শিক্ষা আন্দোলনের নাম প্রস্ফুটিত লক্ষ্মীপুর। অধিকাংশই কৃষিজীবী, মৎস্যজীবী রয়েছে, আরও রয়েছে ব্যবসায়ী, চাকুরি ইত্যাদি পেশার মধ্যে। রাস্তা রয়েছে 1198 কিলোমিটার পাকা রাস্তা, আধা পাকা রাস্তা 219 কিলোমিটার, কাঁচা রাস্তা 2844 কিলোমিটার, মৌজার সংখ্যা 474টি, আশ্রয়ণ প্রকল্পের সংখ্যা 42টি, আদর্শ গ্রামের সংখ্যা 9টি, আবাসন প্রকল্পের সংখ্যা 60টি, চিংড়ি হ্যাচারি একটি, মোট হ্যাচারির সংখ্যা 15টি, হিমাগারের সংখ্যা একটি, বরফ কলের সংখ্যা 30টি, সদর হাসপাতাল একটি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স 3টি, পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণকারীর হার 62.56%, প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 715টি, সরকারি 512টি, বেসরকারি 142টি, কমিউনিটি 61টি, স্যাটেলাইট স্কুল রয়েছে 35টি।
দাখিল মাদ্রাসা রয়েছে 185টি, ইবতেদায়ী 61, দাখিল 79, আলিম 61টি, ফাজিল 17টি, কামিল 60টি। আইন কলেজ রয়েছে একটি, কারিগরি স্কুল ও কলেজ 4টি, ভোকেশনাল টেক্সটাইল ইনস্টিটিউট একটি, মক্তব একটি এবং লক্ষ্মীপুর পলিটেকনিক রয়েছে একটি। এ জেলার বিখ্যাত ব্যক্তিত্বদের মধ্যে রয়েছে শহীদ বুদ্ধিজীবী মনির চৌধুরী, অধ্যাপক কবির চৌধুরী, বিশিষ্ট শিক্ষাবিদ সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহ, অধ্যাপক মোজাফফর আহমেদ চৌধুরী, শিক্ষাবিদ ও প্রাক্তন মন্ত্রিপরিষদ সদস্য ডক্টর আব্দুল মতিন চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর কাজী মোতাহার হোসেন, সাহিত্যিক ডক্টর মফিজুল্লাহ কবির, ইতিহাসবিদ আবুল আহসান চৌধুরী, সার্কের প্রথম মহাসচিব জনাব মোহাম্মদ তোয়াহা, প্রাক্তন রাজনীতিবিদ মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ডাক্তার ASM Motiur Rahman, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা আসম আব্দুর রব চৌধুরী, জনাব আব্দুর রব চৌধুরী, সাবেক সচিব ও রাজনীতিবিদ জনাব মোহাম্মদ রুহুল আমিন, সাবেক প্রধান বিচারপতি। সাংস্কৃতিক ব্যক্তিত্বদের মধ্যে রয়েছে এ জেলার এক ঝাঁক তারকা অভিনেতা মরহুম মোজাম্মেল হোসেন বাচ্চু, অভিনেত্রী মরহুম রোজি আফসারি, প্রখ্যাত লেখক ও কলামিস্ট মরহুম সানাউল্লাহ নুরি, অভিনেতা রামেন্দু মজুমদার, অভিনেত্রী দিলারা জামান, অভিনেতা ATM Shamsuzzaman, নায়ক মাহফুজ আহমেদ, নাট্যকার ও অভিনেতা ডকুমেন্টারি ফিল্ম মেকার বাবুল বিশ্বাস, উপস্থাপক ইব্রাহিম ফাতেমি, পরিচালক ইসমাইল হোসাইন, পরিচালক অরণ্য আনোয়ার, অভিনেত্রী ও মডেল কন্যা তারিন, তাজিন আহমেদ, তিশা, চিত্রনায়িকা দোয়েল, সুব্রত।